ওই কাকা বাড়িতে আছেন?
কে রে?
দাদা আপনার কিস্তিটা কেন তো কালকে তো কিস্তিটা দিতে হবে, আমি কি কিস্তিটা ছেড়ে দিব নাকি?
আপর কথা মুই তো নম্বর মাকাই বাড়ি খান ঠিক পাবে।
আই তেলে তো নাই রে।
আই মোরও ঠিক পাবে।
এখন তেল আনিস নি?
আই তো চিকবু।
হ্যাঁ
আই তেলে তো নাই রে, মেশিনটা কেরম হবে?
তেল নাই
না
চাষি ফাঁসি নিবে তাল মুই থাকে মুই না থুম গুছি তো আগে মোর দিয়ে
তেল নাই তো কেরম ঘুরি হবে? পড়া চিকেন তোমরা মুই বিলত যাম এখন।
পরে কালকে দিস মুখ তাহলে।
মোর আর দুদিন পরে হইলে মাকাইলা মুড়িয়ে যাবে।
মাসাল দিচ্ছি কিনে তুই? হ্যাঁ মুই তাহলে বিলত যাম। হ্যাঁ কালকে তোর ফের তো তো আগে টাকা লাই বাকি ছে রে,
না না মুখ দিস, কালকে দিস। হ্যাঁ কত বেজে বাকি গো তোর?
দু হাজার টাকা।
দু হাজার টাকা?
হ্যাঁ তোর কথা হইলে খালি মোর কই, আর টাকার কথা কইলে খালি ভাগি যা।
ও আচ্ছা নিয়েছে।
তেল আনি তোমাকে মুই ছিকি দিন
কিস্তিটা দিবেন কিনা?
আর দিব আর দুই দিন পরে।
কোন দিন? দুদিন পরে? দুদিন পরে দিবা তো ওই দিন যে আমি আসলাম দৌড় দিলা একদম। ওই দিন তো বলে দিতে পারো যে দুই দিন পরে দিব।
হ্যাঁ হ্যাঁ ওদিকে মোর হাত বাগানে এলো।
তো কিস্তিটা কোথায় নিবা?
আর দুই দিন পরে দিব।
দুদিন পরে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে মঙ্গলবার দিন আসবো।
আচ্ছা ঠিক আছে।
ওদিন কিন্তু যেন পাই, তার জন্য ঘোরাঘুরি না করতে পারে। আর যদি না দিতে পারো তো মিশিংটা দিয়ে আসবা। মিশিং নিবে কিস্তিতে, আর কিস্তি দিতে পারবে না। মিশিংটা নেওয়ার সময় মাত্র দু হাজার টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে ওগুলো বলে কিস্তিতে দিবা, আর কিস্তিতে এখন দিতে পারছো না, ওগুলো সুদে আসল হয়ে গেছে তোমার পঞ্চাশ হাজার। কিস্তি নিবে, কিস্তি দিতে পারবে না।
পঞ্চাশ হাজার
ঠিক আছে, তিন মাস থেকে ঘোরাঘুরি করতে হচ্ছে, পয়সাটা নিয়ে রাখবা, আমি আসবো।
পঞ্চাশ হাজার।
কাবো ছাগল গরু আছে নাকি বো বেচবার? বেচবার আছে নাকি গো?
হ্যাঁ আছে বো, আছে বো।
যাচ্ছেন বো, যাচ্ছেন।
আয় আয় আয়
কা কা কোনটা
আয়, মোর ছাগলটা উঠি আছে।
উঠি আছে? আর চলো চলো দেখি আছেন, চলো।
হ্যাঁ আয়, ইটি আছে, ইটি।
কাবো
আজ এইটা ছাগল হয় এইটা।
ছাগলটা তো ভালোই জোর আছে। তো তোমরা কত নিবে চাইছেন?
কত আর পাঁচ হাজার?
পাঁচ হাজার?
হ্যাঁ।
পাঁচ হাজার নাই পারা যাবে ও, পঁচিশশো দিব।
কেন তো হবে
তাহলে তোমরা দেখান কাক দেখাবেন, দেখান, তোমরা পারো না।
কত কত কোনা কয়েকশো বেশি দেন।
তোমরা তোরা কত চাইছেন?
তিন হাজার।
আচ্ছা ঠিক আছে, তোমারও কথা নাই আমারও কথা নাই। আচ্ছা উনত্রিশশো না।
আর পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা ওটা আবদার করেন না তো, ধরো ধরো ঢুকাও।
আচ্ছা ওই গুরলা বিক্রি করবো আমি।
আর ইয়ে লাভের বিক্রি করবেন?
হ্যাঁ।
কত চাইছেন তোরা?
তোমরা কয়েকটা,
তোমরা দিবেন, তোমরাই কোনি।
আমরা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার কত লাখ দুবা যাবো না,
কত দিবা চাইছেন?
আমরা তো সাত হাজার কয়েছেন।
সাত হাজার। দামটা তোমরা না ঠিক করি কো।
আচ্ছা ঠিক আছে, আর হাজার টাকা দিব।
হাজার টাকা হয় ঢোবনায়
আর হাজার টাকা দিয়েছেন গো, বুঝাবি?
হয়ে যাবি। তোমার বাপ দিবি জোড়া গুরু আট হাজার টাকায় একটা পাঠার দাম করেন না তোরা।
লাস্ট দাম পনেরো কয়েছেন।
পনেরো, পনেরো টনেরো নয়, আর হাজার টাকা দেন ষোলো।
আচ্ছা ঠিক আছে, তোমার দুটো আড়ি আর বুকড়িটা কালকে নিয়ে আসিমো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। ও আমার সাইকেলটা
কি বিচিলে পয়সাটা হয়েছে? গরু তো বিচি দিন, ছাগল তো বিচি দিন। হ্যাঁ মেশিন রয়েছে, মেশিন দিয়ে বিচি পাবে। ওই সুরজিৎ কোথায় যাইস রে?
কিরে?
আর তুই একটা মেশিন খুঁজিলু না?
হ্যাঁ
মোর মতন মেশিনটা খুঁজিলু না তুই না?
হ্যাঁ,
মোর মেশিনটা বিচি দিন।
তোর মেশিনটা বিচি দিব কেন রে?
হ্যাঁ আরে কি কবু, ওই মেশিনটা আর কি কিস্তিতে নিয়ে আনু, তো কিস্তিটা দিবা পারুনি তো, তো মেশিনটা বিচি দিলে ফের হয়ে যাবে।
কেন? হ্যাঁ, ও তো কত করছিস?
দশ হাজার টাকা।
হ্যাঁ, নিজে দশ হাজার টাকা নিয়ে মুখে ফের করছিস দশ হাজার টাকা ভেবেছ?
হ্যাঁ তা তুই কত করছিস কো?
দু হাজার টাকা?
দু হাজার?
হ্যাঁ,
দু হাজার তো আর পেট্রোল খান পাবো।
পেট্রোল পাম। আরে পুরাতন তো হয়ে গেলে গোল,
হ্যাঁ পুরাতন তো হ্যাঁ।
পুরাতনের জিনিস তো জানিস দাম কে কম।
হ্যাঁ তোরও নাই মোরও নাই, চার হাজার টাকা ফাইনাল নিবো কো।
চার হাজার?
হ্যাঁ দে।
আচ্ছা ঠিক আছে, ধর মুই তা আদে একখানে যাম, বুঝে বলো না? চার হাজার টাকা ছেপের অন্য জিনিস তুই ফের যেহেতু মেশিনটা বিচবো তো কিস্তি চেক কর মেশিনটা মুই তাহলে ঠিক জানি মেশিনটা ওদিকে আনবা আসিম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওদিন আনি গেছি। বাপ ফাইনালে হয়ে গেল টাকালা কমপ্লিট।
খাবো। আচ্ছা তোমার দুটো আড়ি আর বুকরিটা নিয়ে আইছেন।
বুঝছেন তো টাকালা তো
হ্যাঁ তোমার টাকা গিলা আবার নিয়ে গেছেন তাহলে? হ্যাঁ দেখো দেখো ঠিক আছে রে, দেখো।
পুরাপুরি আছে তো।
ওই, কি পয়সাটা রেডি করে রাখছেন কিনা? দাও পয়সাটা দাও।
হ্যাঁ ধরো
বাপরে, আচ্ছা এত স্পিড।
ধর,
এখানে বিশ হাজার আর
হয়তো এখানে আছে, এখানে তিরিশ হাজার গুনতে হবে না, গুনতে হবে, এখানে পুরাপুরি আছে।
হ্যাঁ ঠিক আছে তাহলে। ওই কাকা, আরো মেশিন লাগবে নাকি? যাই, নতুন মডেল আসছে একটা। ঠিক আছে গেলাম।
ঠিক আছে। আরে বাপ, আর ফির কিস্তিতে মেশিন নুং, লাস্টে গুরু ছাগল মেশিন লাস্টে বিচি দিবা হচ্ছে, তারপরে কিস্তি শোধ হচ্ছে, এরকম নেওয়া যায় না মেশিন।
এই যে বরকাদা ঘুরে নিয়ে ভাই হবে।
এইটাতে যে মাছ মারি আনবা হবে, আচ্ছা মাছের ঝোল খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ বরকাদা শোনা যায়
কি রে
ও মাকা বাড়ি ঠিক পাবে।
মাখাই বাড়ি শিখবো?
হ্যাঁ মোরা মোরা অবস্থা হয়ে গেলে তেল নিয়ে এসে চ।
মোরা মোরা তেল নিয়ে এসেছিস?
হ্যাঁ
তেল তো নিয়ে আসিস, কিন্তু মুই না মাছ মারবা যাও রে।
মাছ মারিস পরে আগে মুখ ছিঁড়ে দে।
তোকে শিখে দিম কর,
কাপড় কাদা লোক ঠিক পাবে মুই তেল মার যাও তাই।
ও তো শিখবো, তেল নিবা যাইস?
হ্যাঁ
ওই আগে মুই নিম,
তুই আগে নিবো?
মুই তেল নিয়ে আসি আং।
তেল নিয়ে যেতে কি হইয়া?
আগে মুই নিম, ওই আগে মুই নিম।
ওই আগে মই নিম। মোর অল্প জায়গা আছে।
আ হিরণ বরকাদা মোর সঙ্গে চ।
হাট, ওই মেশিনটা বেচি দাও কালকে।
মেশিনটা বিচি দিয়ে আগে খবর নি, মেশিনটা বিচি দিয়ে।
তোমরা তো কাইচাল লাগাই যান, কাইচাল করো করো। চ হাট,
চ চ চ।
মোর না খুঁজবে হবে।
মাছ মারবা যাও।
চার পাঁচ দিন থেকে ঘুরাইলা আইন কথা মেশিনটা বিচি দিয়া।
হ্যাঁ, কতদিন তো তেল আনবা গোছুং, তেল আনিনি, আইগা মেশিনটা কালকে বিচি দিন, আজ আইসা তেল ধরি। হ্যাঁ
এসে পালে রে।
চ।